Opinion Times আপনাদের সকলকে স্বাগত। আমি এ আই সাহেব রয়েছি আপনাদের সাথে। শিলিগুড়ি যুদ্ধকালীন তৎপরতায় রামকৃষ্ণ মিশনের জমির করের নথি রাতারাতি তৈরি করে কর্তৃপক্ষের হাতে তুলে দিলেন খোদ শিলিগুড়ির মেয়র গৌতম দেব। শুক্রবার mayor Gautam Deb, deputy mayor Ranjan Sarkar, chairman Pratul Chakraborty সহ অন্যান্য কাউন্সিলরদের নিয়ে মিশন কর্তৃপক্ষের সঙ্গে দেখা করেন ও পৌরনিগমের যাবতীয় নথি নিজ হাতে তুলে দেন। শুধু তাই নয়, ওই জমিতে আর কোন সমস্যা না থাকার পাশাপাশি আগামীতে যারা ওই সম্পত্তিতে সমস্যা তৈরির চেষ্টা করবে তাদের জেলের ভেতরে থাকতে হবে বলে স্পষ্ট জানিয়ে দেন মেয়র। এদিন মুখ্যমন্ত্রীর নির্দেশের পর তৃণমূল কংগ্রেসের 37 জন কাউন্সিলরদের প্রায় সবাইকে নিয়ে মিশন কর্তৃপক্ষের সঙ্গে দেখা করেন মেয়র। সেখানে মিশনের প্রতিষ্ঠাতাদের উদ্দেশ্যে শ্রদ্ধা জানান তারা। এরপরই আলাপ চারিতার পর যাবতীয় নথি মিশনের জলপাইগুড়ি শাখার সম্পাদক মহারাজ শিবপ্রেমানন্দের হাতে তুলে দেন মেয়র। এরপর মিশন কর্তৃপক্ষ ক্ষতিগ্রস্ত জায়গা সহ মিশনের অন্যান্য জায়গা ঘুরে দেখান।
আমরা যে ঘটনাটা হয়েছে, আমরা এখনও কিন্তু নর্মাল নেই। এত বড় ঘটনা হয়েছে, এক্সপেক্টই করিনি আমরা। হয়তো রামকৃষ্ণ মঠ মিশনের ইতিহাসে কিন্তু সব থেকে বড় ঘটনা এটা। 35 লোক আসছে উইথ আর্মস, বন্দুক আছে, কাটারি আছে, রড আছে। তো এসে মুখ মানে ওদেরকে হাত বেঁধে মোবাইলটা কেড়ে নিয়ে এন্টায়ার যে গ্রুপ আছে 7 লোককে এখান থেকে ওরা কিডন্যাপ করে নিয়ে যাচ্ছে। আমরা যখন শুনেছি যারা ওখানে ছিল, যাদেরকে নিয়ে গেছে, ওরা কত ভয় পেয়েছে জানি না, কিন্তু আমার বেশি ভয় পেয়েছি আমাদের জন্য নেই, যাদের জন্যে মানে যাদেরকে নিয়েছে ওদের জন্য আমরা বেশি ভয় পেয়েছি। তো আমরা আলটিমেটলি যাই হোক ওদেরকে ফেরত পেয়েছি, ওরা সেফ জায়গা ওদের বাড়িতে চলে গেছে। তো আমরা ভবিষ্যতে আশা করব এখানে যে পুলিশ স্টেশন আছে, অ্যাডমিনিস্ট্রেশন আছে, ডেফিনেটলি আমাদেরকে সিকিউরিটি প্রোভাইড করবে আর ওরা আমাদেরকে সেফ রাখবে। এত বড় অর্গানাইজেশন রামকৃষ্ণ মিশন একটা বেঙ্গলের অর্গানাইজেশন নেই, ইন্ডিয়ার অর্গানাইজেশন নেই, গ্লোবাল অর্গানাইজেশন। আর এর ইম্প্যাক্ট এরকম আছে, প্রত্যেক ব্যক্তির উপরে এটা ইম্প্যাক্ট আছে, ভালো ইম্প্যাক্ট আছে। তো ডেফিনেটলি ওরা এটা একটা জিনিস আছে, আমাদের কাজ আমরা করেছি, এটা আমাদের হাতে নেই, আইনের মতন আইন কাজ করবে।
মহারাজ, মেন
ডেফিনেটলি আমরা ওয়েট করব, আমরা আশা রাখবো ডেফিনেটলি ওরা অ্যাকশন নেবে প্রপার টাইমে, আমরা এটাই আশা করব।
দুজন সিকিউরিটি।
দেখুন, এটা ঘটনা তো এখন হলো, জাস্ট আজকেই আমরা এই পেপারগুলি আমরা পেলাম। আমরা যে কোনো কাজ করব, আমাদের হেডকোয়ার্টার আছে বেলুড় মঠ, বেলুড় মঠ যেরকম আমাদেরকে গাইড করে আমরা এরকমই কাজ করি। আমরা যেভাবে ঘটনা হয়েছে, আপনি 10 জন সিকিউরিটি রাখলেও কিন্তু এটা সাফিসিয়েন্ট নেই।
এটা আমরা বলতে চাই অ্যাডমিনিস্ট্রেশনকে প্লাস পুলিশকে, ওরা এটা খেয়াল রাখা দরকার আছে কিভাবে করলে এটা এরকম ঘটনা কখনো পুনরাবৃত্তি না হয়। রামকৃষ্ণ মিশনের সঙ্গেই এরকম হয়েছে, অনেক ঘটনাও হতে পারে। এত একটা সাইলেন্টলি কাজ করা একটা অর্গানাইজেশন, গ্লোবাল অর্গানাইজেশন, এত রেপুটেড অর্গানাইজেশন, এটা অর্গানাইজেশন কোনো পলিটিক্যাল অর্গানাইজেশন নেই, এটা স্পিরিচুয়াল অর্গানাইজেশন। এটা পুরাই কিন্তু ভ্যালিউজের উপর দাঁড়িয়ে আছে। এরকম কোনো এক ভবিষ্যতে না হয়, ডেফিনেটলি ওরা চিন্তা করবে।
এখন এই পর্যন্ত। নজর রাখুন, সঙ্গে থাকুন Opinion Times.
Opinion টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম বাংলা নিউজ পোর্টাল। আমি এআই দিয়াসিনী, আর আমার সাথে আছে
আমি এআই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এআই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এআই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এআই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Opinion Times.